What's up everyone, assalamu alaikum. My name is Tanvir Jabir and welcome to my another video. So guys, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা কীভাবে আপনাদের ফেসবুক প্রোফাইলটি অনেক সুন্দর করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, যে আপনাকে সার্চ বাটনে ক্লিক করবেন এবং সার্চ দিবেন যে টুনমি, টুনমিতে ক্লিক করবেন আপনারা এবং আপনি দ্বিতীয় নম্বরে যেই অ্যাপসটি দেখছেন এটা ডাউনলোড করে ফেলবেন আপনারা, টুনমি কার্টুন ফ্রম ফটোস। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে তো আমি ওপেন করছি। সো ওপেন করার পরে আপনাদের কিছুক্ষণ লোড নিতে পারে, আপনাদের কিন্তু ওয়েট করতে হবে, অনেক টাইম লাগতে পারে। সো আমার অন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু কিন্তু ফ্রিতে পাবেন, দুই একটা বাদে, কারণ দুই একটাতে আপনাদের পে করতে হবে। আপনার উপর দেখছেন ট্রেন্ডিং, ট্রেন্ডিং থেকে টপে দিবেন, দিয়ে আপনারা আপনাদের মন মতো ইচ্ছা আপনারা চাইলে ফ্রিতে আপনারা একদম মানে অতিরিক্ত ভালো করতে পারবেন কার্টুনের মতো। দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, আপনারা ফ্রি কিছু কিছু ফ্রি পাবেন, বাট দুই একটা আছে যেগুলো আপনাদের পে করতে হবে। আমি এখন চুজ করতে হবে আমাকে যে আমি কোনটা দিব, দেখা যাক কোনটা দিই। অলরাইট গাইস, আমি ঠিক করে ফেলেছি। আমি নিচে যেই এটা দেখছিলাম ওইটা দিব, কই, হ্যাঁ এইটা। সো এটা দেওয়ার পরে আমি আমার যে কোনো একটা ছবি নিব এখান থেকে। আমি আমার এই ছবিটা চয়েস করেছি। তারপরে হচ্ছে আপনাদের একটা অ্যাড আসতে পারে, অ্যাড স্কিপ করে দিয়ে আপনাদের কিছুক্ষণ সময় লাগতে পারে, প্রসেসিং হবে। তারপর দেখতেই পাবেন নিজেদের চোখের সামনেই। তো আমি আমার অ্যাডটা স্কিপ করে দিব। অলরাইট গাইস, দেখতেই পাচ্ছেন যে আমার কত সুন্দর ছবি, এবং আপনারা এখান থেকে সেভ করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমার ইমেজটি সেভ হয়ে গেছে। সো আজকের মতো এ পর্যন্তই বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।